ডেলিভারি দিবেন। এই মাসে টাসে বুঝি না, কাজের মধ্যে ওই জায়গাতে দুর্নীতি প্রকাশ পাইছে। আমার নজরে যেহেতু দুর্নীতি প্রকাশ পাইছে, আজকের থেকে কাজ বন্ধ রাখেন। যেদিন আমি বর্ডার হাটে ঢুকবো সেদিন থেকে এরপর থেকে কাজ শুরু হইব। যেহেতু 6 মাস গেছে গা, আর কাজ এখন সম্ভব না, আজকের থেকে এখন কাজ বন্ধ রাখতো।
দীর্ঘ কয়েক বছর ধরে কমলপুর বাংলাদেশ সীমান্তের সোনারায় গ্রামে সীমান্ত হাটের কাজকর্ম চলছে। কাজ শেষ করে সীমান্ত হাট চালু হওয়ার কথা ছিল গত বছর দুর্গাপুজোর আগে, কিন্তু কাজ কচ্ছপের গতিতে চলতে থাকায় এবং কাজ নিম্নমানের হওয়ার অভিযোগ পেয়ে সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপ্না দাস পাল শনিবার সোনারায় গ্রামের সীমান্ত হাটের কাজ পরিদর্শনে যান। কিন্তু সীমান্তের 105 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা যেতে বাধা দেয়। বিএসএফ এর বক্তব্য, কাঁটাতারের বেড়া পেরিয়ে বিধায়ক যেতে পারবেন, কোনো সাংবাদিক সেখানে যেতে পারবেন না। এসডিএম এর পারমিশন আছে। বিএসএফ এর ব্যাটালিয়ন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টকে জানালেও তিনি সাংবাদিকদের প্রবেশ ক্ষেত্রে বাধা দেন। বিধায়ক স্বপ্না দাস পাল বিএসএফ এর ব্যাটালিয়ন কমান্ড্যান্টকে বোঝানোর চেষ্টা করেন, কমান্ড্যান্ট মানেননি। তারপর বাধ্য হয়ে ফিরে আসেন। বিধায়ক স্বপ্না দাস পালের অভিযোগ, সীমান্ত হাটের কাজ খুব নিম্নমানের হচ্ছে। কাজ শেষ করার কথা ছিল গত দুর্গাপূজার আগে, কিন্তু কাজ সমাপ্ত হয়নি। তাছাড়া 105 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ সীমান্তের কাঁটাতারের বেড়ার ওপার ভারতীয় কৃষকদের জমিতে প্রবেশ করতে দিচ্ছে না। বাংলাদেশের দুর্বৃত্তরা প্রকাশ্যে গরু চড়িয়ে ফসল কেটে নষ্ট করে দিচ্ছে, অথচ বিএসএফ বাধা দিচ্ছে না। এতে ভারতীয় কৃষকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
बोला।
क्या बोलना है आपको?
ओ बोला था ना, हमने गोरू तो घर में रहा था, बांग्लादेश से गोरू आके चरा था।
हाँ हाँ हाँ,
बीएसएफ बोला था जो हमारे कोनो पावर ना है ऊपर वाला बारन के दे।
तो वो खाने देते हैं बीएसएफ ने?
हाँ हाँ
गाय को खाने, बांग्लादेश का गाय को खाने देते हैं,
हाँ, खाना देता हमनी के गोरू नहीं जाने नहीं जाने देता है।
बाधा नहीं देते हैं क्या? हाँ
यही है सर कि ये बांग्लादेश को जो गोरू है ये इधर इधर गेट की तरफ आके खाते हैं, पर हमारी गोरू भूखे रहते हैं, घर पे बांधे हुए रहते हैं, ये लोग जाने नहीं देता।
हाँ हाँ हाँ। अच्छा, वो बॉर्डर फेंसिंग का वो साइड में जो इंडियन का जमीन है क्या?
हाँ, वो हमारी ज़मीन है वो सब।
आपका जमीन है, वहाँ पर बांग्लादेश का गोरू खाते हैं, बीएसएफ देखते हैं क्या?
हाँ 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 हाँ, बीएसएफ अरे देखते हैं, डेली देखते हैं बीएसएफ।
तो बाधा नहीं देते हो?
नहीं नहीं, बाधा नहीं देते हैं।
हाँ।
और हमारे यहाँ तो गोरू घर पे रहता है, घास भी नहीं मिलता, कुछ भी नहीं मिलता।
तो आपका जमीन खराब।
সঙ্গে ছিলেন মাননীয় এসডিএম মহোদয় ছিলেন, অন্যান্য বিডিও ছিলেন, অন্যান্য আধিকারিক ছিলেন। কিন্তু সেই বর্ডার হাটের যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করার কথা ছিল, মাননীয় যিনি কন্ট্রাক্টর উনি বলেছিলেন যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করা হবে। কিন্তু আজকে দুর্গাপূজা চলে গেল, আজকে বেশ কয়েকটা মাস হয়ে গেল। তারপর যখন আমরা আজকে আসলাম যে এই বর্ডার হাটের কাজ কিভাবে চলছে, আর এই বর্ডার হাটের কাজের মধ্যে সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে, যে জায়গাতে ইট, রড, সিমেন্ট দিয়ে পিলার তৈরি করার কথা, সেই জায়গাতে আমাদের কাছে খবর রয়েছে, তো সেই কারণে নাকি ইট বালু দিয়ে পিলার তৈরি করা হচ্ছে। যখন সাধারণ পাবলিক ওই এলাকার যারা আমার কাছে অভিযোগ করেছিল, সেই সময় আমি এই যে মহোদয়কে বললাম যে আমি বর্ডারহাট পরিদর্শনে যাব, আপনি আমার বর্ডারহাট যাওয়ার জন্য আপনি বিএসএফের সঙ্গে যোগাযোগ করুন। তো বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেছেন মাননীয় এসডিএম মহোদয়। আমি সাংবাদিকের কথা বলছি, সাংবাদিকের জন্য আমাদের মাননীয় মহোদয় পারমিশন দিয়েছেন। কিন্তু আজকে যখন বর্ডারহাটে আসলাম, সেই সময় ওনারা বললেন যে আমি একা যাব, কোনো সাংবাদিক সাথে নেওয়া যাবে না। তো সেইটা তো আমি ভাবছি, এই এলাকার আমি এসে ভাবতে পারলাম যে এই এলাকার যিনি কমান্ডেন্ট রয়েছেন তিনি গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভকে উনি মানতে নারাজ। তার জন্য আমি আজকে এই বর্ডার হাট থেকে আমি আজকে ঘুরে যাব এবং সেই বর্ডার হাট আজকে আমি পরিদর্শন করবো না। আমি উপরের আমাদের যে মাননীয় আমাদের রাজ্যের যিনি মন্ত্রী রয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন, আমাদের রাজ্যে আইজি ডিআইজি রয়েছেন, ওনাদের সঙ্গে পরামর্শক্রমে পরবর্তী সময় আমার বর্ডার হাট আমি পরিদর্শন করতে আমি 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 যাবো। এবং